আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আরও একটি রেসিপি নিয়ে চলে এসেছি, আলু সিম দিয়ে রুই মাছের রেসিপি। যারা নতুন আছো, নতুন গৃহিণী, তারা আমার রেসিপিটি দেখবে, আশা করি ভালো লাগবে, খুব সহজে শিখতে পারবে কিভাবে আলু সিম দিয়ে রুই মাছ রান্না করা হয়। তাহলে চলো কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। প্রথমে আমি মাছগুলো ভালো করে একটু বাদামি কালার করে ফ্রাই ফ্রাই করে নেব। মাছগুলো ফ্রাই হচ্ছে, কিছুক্ষণ আমি একটু এপিট ওপিট ভালো করে ভেজে নিব। মাছগুলো খুব ভালো করে একটু বাদামি কালার করে ভেজে নেব। ভেজে নিলে মাছটা খেতে খুব মজা হয়, ভালো লাগে। এখানে সব ধরনের উপকরণ আমি রেডি করেছি: পেঁয়াজ, কাঁচামরিচ, হলুদ, মরিচ, জিরার গুঁড়ো, লবণ, তারপর আদা বাটা, মানে যেসব মশলা মাছ রান্নাতে লাগে সেগুলো আমি এখানে রেডি করে নিয়েছি। এখানে আলু, সিম এবং পটল কেটে ধুয়ে রেখেছি। এটা দিয়ে আমি আজকে মাছ রান্না করব। মাছগুলো আমার ফ্রাই করা শেষ, বাদামি কালার করে নিয়েছি। এরপর একটা পাত্রে আমি মাছগুলো উঠিয়ে নিয়েছি। এরপর একে একে সব মশলা দিয়ে কিছুক্ষণ আমি একটু কষিয়ে নিব। যাতে এক্সট্রা যে একটা গন্ধ আসে সেটা যেন না থাকে, এজন্য আমি কিছু সময় একটু মশলাগুলো কষিয়ে নিব।
যখন আমার মশলা কষানো হয়ে যাবে তখন উপরে একটু হালকা তেল চলে আসবে। তেল চলে আসলে ভাববো যে আমার মশলা কষানো হয়ে গেছে। এরপর আমি কেটে রাখা সবজিগুলো এখানে দিয়ে দিব। সবজিগুলো কিছুক্ষণ সময় এখানে একটু কষিয়ে নিব, যাতে সিমের যে এক্সট্রা গন্ধ থাকে সেটা চলে যায়। এজন্য কিছু সময় আমি একটু সবজিগুলো কষিয়ে নেব। ভিডিওটি সবাই না টেনে ফুল দেখো, আশা করি ভালো লাগবে। কষানো হয়ে গেলে এরপর আমি ভেজে রাখা মাছগুলো এর ভিতরে দিয়ে দিব। সবজি এবং মাছ কিছুক্ষণ সময় মিক্স করে আবার একটু কষিয়ে নিব। কিছুক্ষণ সময় অপেক্ষা করব। এরপর কিছু মাছটা এবং সবজি সিদ্ধ করার জন্য একটু পানি দিয়ে দিব। কিছুক্ষণ সময় এবং একটু রান্না করে নেব। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে কেউ ভুলবে না। আমার রান্না প্রায় শেষ। নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। আজকে এ পর্যন্তই, তাহলে সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ। আর আমার ভিডিওটি কেমন হয়েছে সবাই মূল্যবান কমেন্ট করে আমাকে জানাবে। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।